আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। হ্যাঁ হয়েছে কিন্তু ধনিয়া পাতা ভর্তা। আর এই ধনিয়া পাতাটা এমনি কি বলেন তা কমেন্ট করেন, আমরা কিন্তু বলি বিলাতি ধনিয়া পাতা। তো দেখেন নিজে গ্রামে কিন্তু যা লাগাই হয় কিন্তু অনেক সুন্দর হয় গ্রামের মাটিতে। তো ধনিয়া পাতা কিন্তু অনেক একটা বড় বাগানের মতো হয়েছে। আমি যেইটুকুতে তুলতে আসি ওইটুকুরই ভিডিও করছি, আর এই যে তুলতে আসি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে ধনিয়া পাতা ভর্তা করা হইবে কিন্তু খিচুড়ির সাথে খাওয়ার জন্য। ধনিয়া পাতাগুলো তুলে ধুয়ে পরিষ্কার করে লইছি, কুচি কুচি করে কাটিয়া। তো পুরো ভিডিওটি দেখতে হইলে কিন্তু স্কিপ করেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করেন। আর এইভাবে কারা কারা ভর্তা বানাই খান তা কমেন্ট করেন, আর কারা কারা পছন্দ করেন তাও কমেন্ট করেন। এই যে কুচানো ধনিয়া পাতাগুলো কিন্তু আমি ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমি কিন্তু আরও দিয়ে দিতে আসি একটা রসুনের পাঁচটা কোষটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে একাল লাড়িয়ে সারিলাম প্রায় পনেরো মিনিটের মতো। একদম বেশি ভাজা যাইবে না, কারণ বেশি ভাজলে কিন্তু বাটা যাইবে না। এই জন্য কিন্তু মিডিয়াম ভাজছে আমি সবগুলোর একটা বাটিতে নিয়ে নিব। এই যে দেখেন ভাজার প্রায় হয়ে আসছে, এই যে হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে উঠাই নিব ভর্তা করার জন্য। আর গ্রামের মানুষেরা কিন্তু যা খায় তাই একটু তরতাজা খাইতে পারে, যেহেতু নিজের হাতেও অনেকে লাগানোর চেষ্টা করে সবজি টবজি, আর এইগুলাই খায়। তো দেখেন তা এদিকে আমার টালা কিন্তু হয়ে গেছে, সব কিছু ভাজা হয়ে গেছে। তো আমি ভর্তার জন্য রেডি করছি, আর কিন্তু শিলপাটায় ভর্তাটা হইবে। আর শিলপাটায় ভর্তা তো খাওয়ার স্বাদই অন্যরকম। কারা কারা শিলপাটার ভর্তা খাইতে পছন্দ করেন তাও কমেন্ট করেন। এই যে আমি সমস্ত উপকরণগুলো দিছি, এর ভিতরে কিন্তু আমি শুকনো মরিচও কিছু পরিমাণ মতো টালিয়ে লইছি ভর্তার জন্য। আর এখন বাটতে আছি শিলপাটায়। আর একালে এমন সুন্দর করে বাটতে নিব, একদম মিশমিশ করে ধনে পাতাগুলোরে। আর এগুলো একটু বাটতে কিন্তু সময় লাগবে, কিন্তু আমরা তো এডিটিং আপনি একটু দেখাইতেছি খুব দ্রুত দ্রুত, কিন্তু এগুলো একটু সময় নিয়ে বাটবেন, হলে এককাল মিশ হয়ে যাবে। আর এই ভর্তাটাতে খাইতে মজা, আর ঘেরান ঘেরান আর ঘেরান। আর গ্রামের মানুষেরা কিন্তু খিচুড়ি টিচুড়ি হইলে অনেক ধরনের, যে সবাই কিন্তু খিচুড়ির সাথে অনেক ধরনের ভর্তা খাইতে পছন্দ করেন। তো দেখেন এইদিকে কিন্তু আমার ভর্তা হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমরা খিচুড়িও রান্না করতে আছি, সবজি খিচুড়ি এই এইগুলোর সাথে খাওয়া হইবে। তো এই যে ভর্তা বানানো কিন্তু রেডি হয়ে গেছে। এই যে সমস্ত কিছু কিন্তু দিয়ে একত্রে বাটি নিছি, বাটিতে দিতে আছি। এই যে মাশাল্লাহ আমার কিন্তু ভর্তা রেডি। আর কে কে এই ভর্তা খাইতে পছন্দ করেন তা কমেন্ট করেন। এই যে সাথে ডিম ভেজা পুঁটি মাছের ভর্তা।